আপনি কি জানেন কেন হয় উল্টো রথযাত্রা? শুধুই কি নিয়ম, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর ধর্মীয় রহস্য? প্রতি বছর আষাঢ় মাসে বিশাল ধুমধাম করে হয় এই উৎসব। পুরীর রাজপথে শোভা পায় তিনটি বিরাট রথ। এই রথগুলো টেনে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে, যেখানে 7 দিন বিশ্রাম নেন jagganath. গুন্ডিচা মন্দিরকে শ্রী জগন্নাথের মায়ের ঘর বলা হয়। পুরাণ অনুযায়ী এখানে বিশ্রাম নিতে আসেন ভগবান তার মাসির বাড়িতে, আর সেই যাত্রাকেই বলা হয় রথযাত্রা। কিন্তু ঠিক তার 7 দিন পর ভগবান আবার ফিরে আসেন নিজের মূল মন্দিরে, আর এই ফিরে আসার যাত্রাটিকেই বলা হয় উল্টো রথযাত্রা। এই যাত্রার সময় jagganath দেবের রথ ঘুরে দাঁড়ায় উল্টো দিকে, কিন্তু কেন? এর উত্তর দিতে হবে আমাদের পৌরাণিক কাহিনীতে ফিরে গিয়ে। একবার jagganath, balaram আর suvadra মিলে ঠিক করলেন তারা যাবেন মাসির বাড়ি। তিন ভাই বোন মিলে রথে চললেন। গুন্ডিচা মন্দিরে পৌঁছে 7 দিন থাকলেন, কিন্তু তারপর দ্বারিকাধীশের হৃদয় জেতার নিজের ভক্তদের সঙ্গে। তিনি জানেন পুরীর মূল মন্দিরে হাজার হাজার ভক্ত অপেক্ষা করছেন তার এক ঝলক দেখার জন্য। তাদের ডাকে সাড়া দিয়েই তিনি ফিরলেন, আর এই ফিরিয়ে আনার যাত্রাই হলো উল্টো রথযাত্রা।